একটা উপকার করবি সে তারা কি উপকার এই যে ইট কলটা দিয়া পাউডার টু কইসা দিবি আমি যেন ওনার বিয়ে করাবো তো ইটটা দি পা হইসে দিমু যদি টাকা দেই টাকা দিলে অসুবিধা নাই গরিব মানুষ খেটি খামু অসুবিধা কি ঠিক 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 নে শুরু কর কি বলে পালা মেলেন কে উঠান উঠান উঠান

আস্তে পা ফেলো মন আস্তে পা আস্তে পা ফেলো মুকে আমার কি পা বানছে নাকি আয় হেরে বেহাল কি মন পোলা পানির মতো কথা কর তুমি কেন পোলা পাইতাছো তুমি বড় হইছো না বড় হইলি কি ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াইতো আহা বাবা এর ঘুরে কথা বল আস্তে পা উঠো পা উঠো হায় আস্তে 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 ব্যথা পাইছো তো ভাবি তোমার রিং বাজতেছে ও ভাবি জান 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 চিন্তা করো না আমি আসিনা আপনি কোনো চিন্তা করো না ছুটি নিয়ে জান জান জলদি জান জলদি জান আয় রে

না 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 ভাবি আপনি আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন আমি আসলে বুঝাই কইতে পারতেছি না হাবু তো কোনোদিন আপনার মতো মাতারি ফুসলায় না কি বলে তুই আমি মাতারি আমি মাতারি না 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 বাবা দাবি দাবি কইতাছি কইতাছি আমি তো পড়াশোনা বেশি করি নাই এই যা কইতে চাই ঠিক মতো গোছাই কইতে পারতেছি না আবু আসলে আপনার মতো ফুটফুটা সুন্দরী পরীর মতো জুয়ান মায়া গো ফুসলায় না আবু তো ফুসলায় চুইটির মতো মাসুম নাদান বাচ্চা আমি কি আসলে পড়ি সুন্দর কেন ভাইজান আপনারে কোনোদিন কিছু কয় নাই ওরে বাইরে তোমার ভাইজানের লেগে তো গুনিনের কাছে যাইতো রে ভাই আইরে আমার কপাল রে গুনিনের কাছে যাইতেছেন একলা যাইতেছেন কেন আবুরে নিয়া যান চুটিরে দেখনের লাগে তো আমি আসি কে আমি একলা গেলে অসুবিধা কি খাবার নেজার লাগব নে গুনি না স্বভাব চরিত্র তো ভালো না গুনিরে স্বভাব চরিত্র ভালো না তাতে আমার কি আমার স্বভাব চরিত্র তো ভালো না আমার ভালো হইলে তো ভালোই না কইতেছিলাম যে ছুটির মতো একটা লক্ষ্মী মুরগারে আবুর মতো শিয়ালের কাছে রাইখা যাবেন সেইজন্য কইতেছিলাম ইয়ালে রাত থেকে কেমনে বাসতে হয় হে ট্রেনিং দিই এই মুরগি বড় হই তোমার চিন্তা করার লাগি চিটি

কষ্ট হইতেছে চুইটি কষ্ট হইতেছে তুমি কোনো চিন্তা করুন না যতক্ষণ পর্যন্ত তোমার কষ্ট হইবে অতক্ষণ পর্যন্ত আদর দেওয়া তোমার আনন্দ দেবে হ্যাঁ আমি খুন করে হলাম তোরা আমি খুন করে হলাম বাপ্পা খাইবা বাপ্পা আগুন বাড়িতে দেখাইছি দুইটা টস টস বাপ্পা বাইক কারেছি বৈকালে আগুন সুম তোমার দেখে নিয়ে

সব মেয়েদের টুটি কি টুটি টেকু অর সুচি রে বুঝাইমু যে তোর ব্যাপারে অর মনটা নরম চেষ্টা করতেছে কেমন চেষ্টা করতেছ তা তো দেখতেই পাইতেছি এখন ডাকছস কান সেটা ক তোর দোকানে চানাচুর আছে না ছুটি চানাচুর খাইবো টুটি কয় কেজি চানাচুর খাওয়বো ওর জন্যে আমার দোকানের চানাচুর বিস্কুট সব ফ্রি কিন্তু তোর কাছে একটাই অনুরোধ তুই একটা বুইড়া ভাম চুইটি একটা ছোট্ট নাদান শিশু এই হাত তোরই হাতে রক জীবন ঘুরতি এই হাত বেতি সূচিরে না বাংলা শাসন আছে না ওটা যে আদরের মাসুবিতে আমি কোন কইনা হলামু আসবো আমার তুইটির লাগি আমি চানাচুরানুম সেই টাকা তোর কাছ থেকে নিব তুই ভাবলি ক্যামনে মরু অনেক ব্যথা হাতের খাড়া আমি খাওয়াই দি এখন খাও তো অনেক ভিটামিন আছে খেলে দেখো তার তুমি সেরে দেখে খাও খাও মু কত বড় ছোট লোক চিন্তা করছো তাই কি করছে আমি ওর কাছে থেকে চানা চুরান দেখেছি এখন চলে চান চুট দিবই না তুমি ওর কাছ থেকে টাকা ছাড়া চানা চুরান দেখেছো কে আমি করে উঠতে গিয়ে বুঝলাম ওর দরদ তোমার প্রতি কতটুকু ওর কাছে যে বিয়া বলবো রে তো না খাওয়ায় মরে লেখো কোন মাইয়া যায় না কাছে বিয়া দশ বোনা না হ্যাঁ জানলাগুলি এভাবে পারে তোমার জ্বর হু করে বাইরে যেতে পারে জানলাগুলো বন্ধ করে তো তা তাই কোনো দিন চুকি না খাইছে পোকের পাবে না